মোল্লাহাট উপজেলা প্রশাসনের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আবদুল্লাহ ফারুক বাগেরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট। বাগেরহাট মোল্লাহাটে উপজেলা প্রশাসনের আয়োজনে প্রথমবারের মতো ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। গত এগারো মার্চ রোজ মঙ্গলবার দশম রোজায় এই ইফতারের আয়োজন করা হয় উপজেলা চত্বরে। উক্ত ইফতার মাহফিলে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের কণ্ঠে সুমধুর কোরআন তেলাওয়াত, শিশুদের কণ্ঠে ছিল হামনাথ ইসলামিক সঙ্গীত সহ নানা আয়োজন। উপজেলা নির্বাহী অফিসার হরে কৃষ্ণ এর সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিএনপির নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ, সুশীল সমাজ, ইমাম, শিক্ষকবৃন্দ, সাংবাদিক সমন্বয়ক নেতৃবৃন্দ, সকল ইসলামিক দলের নেতৃবৃন্দ সহ সরকারি ভূমি কমিশনার সহ উপজেলার অফিসার বৃন্দদের নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং অন্যান্য সদস্য সবাই উপস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে সবাইকে নিয়ে আমরা আজকে এই যে সবাই একসাথে শরিক হয়েছি, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের।